ভাই, দোকানের লোক কি আপনি ভাই?
হ্যাঁ ভাই, দোকানের লোক আমি ভাই। কি লাগবো? কিছু লাগবো? দেখেন আপনি।
ভাই, কিছু সাইকেলের পার্টসপাতি লাগতো।
আসেন ভাই, এই যে দেখেন, এই যে কি কি লাগবে এই জায়গা হচ্ছে যে আপনার সব আছে, সব আছে এই জায়গায়। আপনার কি কি লাগবে আপনি দেখে দেখেন।
ভাই, এই যে, এইটা, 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 এই যে, দেন, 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 দেন। ভাই, দেখেন তো এটা কেমন কেমন লাগে? আমি তো টিকটক করি তো, কেমন লাগে?
আলার পালা কি পাগল নি মিয়া? এটা কি গলা দেন, এটা কি সেম পাইছেন মিয়া?
ভাই, এটা তো আমার কাছে সেই মানাইছে, সেই মানাইছে। এই যে, এই যে, এই যে। বাহ, এগুলো সেই অস্থির, অস্থির মামা, অস্থির।
কি রে, শালা তো পাগল রে। এই শালা কাছে তো কিছু বেচা যাইবো না, হয়তো পরে আমার মাল সামান হলে দৌড় মারবো। হচ্ছে ভাই, ভালো ভালো এটি রাইখে দিই।
এগুলোর দাম কত? দাম কন, দাম কন, শিগগিরই দাম কন।
এই মিয়া, আপনি না আবার এটা ফার্স্ট নিতে আইছেন, প্রথম না আমার আয় করেন যে ভাই ফার্স্ট লাগবো, আমার ফার্স্ট লাগবো। তাহলে এখন আপনার সিপো বলে দিলাম, আমরা পাগল মিয়া।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি তো পার্স নিতে চাচ্ছি, এগুলো ছেড়ে দিই। তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি।
ও হয়েছে ভাই, এবার আপনি পাঁচ কি কি নেবেন লন, আর নাহলে দোকানতে বাইরন। আপনার পাগলামি, আমি 2 মিনিট আগে পাগল হয়ে গেছি না, বাইরন, আর নাহলে কিছু লন।
এইটা, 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 এটা, হ্যাঁ, এইটা, এইটা, ওইটা, হ্যাঁ, ওইটা, এইটা, এইটা, ওইটা, এইটা, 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 এইটা।
এটা, এটা, হ্যাঁ, ও ভাই, ও, আপনি কোথায় কি?
দোকান। কি দোকান?
হ্যাঁ।
এই ভাই, দিবেন না? দিবেন না?
ও ভাই, আপনি কি নেবেন ভাই? আমার তো পাগল বানিয়ে দিলেন ভাই। এটা, এটা, এটা লই আর না, লওয়ার তো সুযোগ দিবেন ভাই। আমার মাথা পাগল হয়ে গেছে। আপনি 1 সেকেন্ডের ভিতরে আপনি কি কি নাম আছে আমার মাথা হারিয়ে গেছে ভাই। আপনি কিনা লাগবে না বাবা, দয়া চাই, মাপ চাই, যা, যা, যা।
ঠিক আছে, জায়গা ভাই।
আমার সব লয়ে গেল রে, আল্লাহ বুতালা সব লয়ে গেছে। ও আল্লাহ গো, আমার সব লয়ে গেছে রে, আমার ব্যবসা সব। পাঁচপতি আল্লাহ বুতালা কই দুটি আল্লাহ, আল্লাহ রে, আমার ব্যবসার পাঁচপাতি সব লয়ে গেছে, আল্লাহ রে, আল্লাহ, আল্লাহ। আমি কি করবো? আমি কিস্তিতে দিয়ে উঠে আমি ব্যবসার মাল পত্র গেছি, এই কিস্তির টাকা দিব।
সব দামি দামি সাইকেলের পার্টস হতে। জায়গা, জায়গা, জায়গা।